আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা টপিক নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ কন্টিনিউ করলে এক নাগাড়ে কোনো সমস্যা হতে পারে কিনা। হ্যাঁ, অবশ্যই হতে পারে। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে এক নাগাড়ে গ্যাসের ওষুধ কন্টিনিউ করলে বা অ্যাসিডিটির ওষুধ কন্টিনিউ করলে এটি আমাদের স্টমাকে অ্যাসিড সেক্রেশন কমিয়ে দেয়। ফলে কি হয়, এই অ্যাসিড আমাদের স্টমাকে বেশ কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে না, যার কারণে এই ব্যাকটেরিয়াগুলো থেকে ইনফেকশন হতে পারে। দীর্ঘদিন ধরে এক নাগাড়ে কন্টিনিউ করলে কিডনির সমস্যা হতে পারে। এছাড়া আর কি সমস্যা হতে পারে? যারা দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ কন্টিনিউ করছেন, হঠাৎ করে বন্ধ করে দিলে রিবাউন্ড ফেনোমেনা বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা উল্টে আরও বাড়তে পারে। আর কি সমস্যা হতে পারে? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির ওষুধ দীর্ঘদিন ধরে খেলে এটা আমাদের রক্তে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, লবণের মাত্রা কমিয়ে দেয়। ফলে কি হয়, আলটিমেটলি হাড় ক্ষয় হয় এবং হাড় ভঙ্গুর হয়ে যে কোনো অল্প ইনজুরিতেই হাড় ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এছাড়া আর কি সমস্যা হতে পারে? গবেষণায় দেখা গেছে যে দীর্ঘদিন ধরে একটানা গ্যাসের ওষুধ খেলে এটা আমাদের স্টমাকে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই বাড়িয়ে দেয়। আচ্ছা, তাহলে এক্ষেত্রে করণীয় কি? কারো যদি এক নাগাড়ে দুই থেকে চার সপ্তাহের বেশি গ্যাসের ওষুধ বা অ্যাসিডিটির ওষুধ কন্টিনিউ করতে হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও যে অভ্যাসগুলো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বাড়িয়ে দেয়, যেমন অতিরিক্ত ঝাল খাবার খাওয়া, তেল চর্বি জাতীয় খাবার খাওয়া, হ্যাঁ, এই ধরনের খাবার খাওয়ার অভ্যাস পরিহার করতে হবে। ধূমপান বা অ্যালকোহল সেবনের অভ্যাস থাকলে এগুলো পরিহার করতে হবে। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে বারে বারে খেতে হবে। এবং বিশেষ কিছু ক্ষেত্র আছে, যেমন অনেকে হার্টের অসুখ আছে, অ্যাসপিরিন, ক্লপিডোগ্রেল এই জাতীয় ওষুধ খেতে হয়, সেক্ষেত্রে গ্যাসের ওষুধ বন্ধ করা যাবে না চট করে, ডাক্তারের পরামর্শ নিয়ে ধীরে ধীরে ওষুধ কমিয়ে আনতে হবে। এই নিয়মগুলো ফলো করলে অনেক বিপদ থেকে সবাই বেঁচে থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।